নিজের নিজের এই মোবাইল ই করো, আর বাচ্চার সাথে ফটো তুলো, আর গার্জেনের অভিভাবকের স্ক্যানারটা সেটা
ধরো করো, তুমি একটু
নবীন ভাই।
বন্ধুরা, এটা আমি কোনো রিলস বানাচ্ছি না, এটা একটা ছোট্ট বাচ্চা, তার অসুস্থ নিয়ে ভিডিওটা করছি। বাচ্চাটা খুবই অসুস্থ, বাচ্চাটার ট্রিটমেন্ট প্রয়োজন। তো বাচ্চাটা খুবই গরিব অসহায় পরিবারের, বাচ্চাটার বাড়ি হচ্ছে গোপীনাথপুরে। তো এর পয়সার প্রয়োজন। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যার যতটা ইচ্ছা একে একটু সাহায্য করবেন। পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যার যতটা ইচ্ছা সাহায্য করবেন। আমি বাচ্চাটার ভিডিও দিয়ে দিচ্ছি, আর ভিডিওর মাধ্যমে বাচ্চাটার বাড়ির স্ক্যানার, ওর বাবার মোবাইল নাম্বারটাও দিয়ে দিব। তো আপনাদের যার যতটা সমর্থন আপনারা সাহায্য করবেন। বাচ্চাটার বাড়ি হচ্ছে গোপীনাথপুরে, আপনারা গিয়েও দেখে আসতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনার ভিডিওটা দেখুন, আর যার যত ইচ্ছা একটু সাহায্য করুন। আর একটা কথা বলছিলাম, ভিডিওটা একটু শেয়ার করে দিন, শেয়ার করে দিবেন।
নাম আস্তিক বাউরি, তথা আমার আস্তিক দিবানা।
বলেছিলাম অল্প করে। ধন্যবাদ। আমি সবাইকে বলবো অল্প করে বলতে, কারণ অনেকটা ভিডিও লম্বা হয়ে যাবে। আমি সরস্বতী দিদিকে পেয়েছি। দিদি কি বলবেন?
নমস্কার, প্রথমে খাস খবর বাংলাকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটাই কথা বলতে চাই, আমার বলার একটাই উদ্দেশ্য, প্লিজ এই বাচ্চাটার মানে পাশে দাঁড়ানো আমাদের সকলের উচিত।
বাচ্চাটিকে আপনারা অতি অবশ্যই কিছু না কিছু একটু সাহায্য করুন, এটাই আমার বলার অনুরোধ।
ধন্যবাদ।
ওই ওই ওই
ধন্যবাদ।
হুম টানতে না ভালো হয়েছে।
যাই হোক, আমি আর সবার বক্তব্য নিচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারই ছেলে না, মানে ডাক্তারবাবু কি বলছেন সে সপ্তাহে কি বলছেন?
হুম। ডাক্তারবাবু বলছে অপারেশন করলে ঠিক হবে।
ঠিক হবে আশা দিয়েছেন।
হ্যাঁ, আশা দিন।
খরচা কিছু বলেছে কতটা খরচা হতে পারে?
খরচা মিনিমাম তিন থেকে চার লাখ টাকা।
তার বেশি হতে পারে।
হ্যাঁ, বেশি হতে পারে।
এটা কোথায় ট্রিটমেন্ট চলছে?
ট্রিটমেন্ট এখন করা হয়নি।
মানে কোথাও তো গিয়েছিলেন নিয়ে?
হ্যাঁ, গিয়েছিল রাঁচি নিয়ে।
রাঁচি নিয়ে গেছিলেন, সেখানে আরো কোথাও বাইরে যেতে বলছে কি?
হ্যাঁ, বাইরে।
কি নাম আপনার?
আহারুদ্দিন আনসার।
আনসারি। যে অ্যাকাউন্ট নাম্বারগুলো আপনার আমাদের খাস খবরে বা আর অন্যান্য পেজে দেওয়া হবে, সেগুলো কি আপনাদের নাম্বার?
হ্যাঁ, আছে।
কি নামে নামে আছে?
আহারুদ্দিন আনসার।
ওই নামে আছে, ওই নামে যে কেউ টাকা দিতে পারে তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ।
তো শুনলেন, আমরা এটা সঠিক প্রমাণ করার জন্য ওনার মুখেই নিলাম যে অ্যাকাউন্ট যেগুলো দেওয়া হবে তাদের বাড়ির অ্যাকাউন্ট দেওয়া হবে। অন্য কোনো অ্যাকাউন্ট যদি থাকে তো কেউ দিবেন না, ওই নামে যদি অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই দিবেন, কারণ এখানে একটা বিষয় রয়েছে, আমরা চাই না যে এটা কোনো অসৎ হাতে পড়ে যাক এই বিষয় নিয়ে। আপনারা যদি কেউ মনে করেন আমরা এসে সাহায্য করব, তো অবশ্যই আসুন পুরুলিয়া জেলার আদ্রা থানার অন্তর্গত গোপীনাথপুর গ্রামে, যাকে বলবেন সে এক কথায় আপনাদের এই বিষয়ে দেখিয়ে দিবে। তো সবাইকে একটা কথাই বলবো, সহযোগিতা হাত বাড়িয়ে দিন এবং তার সাথে সাথে একটা করে শেয়ার করুন। যদি সেটাও না সম্ভব হয়, কমসে কম ভগবান বা আল্লাহর কাছে আপনারা প্রার্থনা করবেন যাতে বাচ্চা সুস্থ হয়ে উঠুক। সো ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।
আওয়াজ ঠিক আছে? কমেন্ট হলো।
ঠিক আছে,
দিদি ভাই তার মা বাচ্চাটা, তো
না না।
একটু একটু বাচ্চাটাকে নিয়ে আসো, সামান্য একটু নিয়ে আসো।
সবাই একটু কিছু হেল্প করবে।
সবাই নিজের নিজের এই মোবাইল ই করো, আর একটু বাচ্চার সাথে ফটো তুলো, আর গার্জেনের অভিভাবকের স্ক্যানারটা সেটা দিয়ে দাও।
ধরো করো, তুমি একটু ঘুরে দাও, এটা ঘুরে
এখানে দাঁড়াও, এই নবীন ভাই তুমি এখানে দাঁড়াও, তোমার ফোনটা দাও, একটা ছবি তোলো, আর সেই স্ক্যানারটা একটু সেট করে দাও।
একটু আমাদেরকে একটু হেল্প করুন।
আচ্ছা দাঁড়াও,
এটা দিতে বমি।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, অভিভাবক যাও। এই দাদা এদিকে আসুন একটু, দাদা এখানে দাঁড়াও। ফোনটা আমারটাই তুলি। হ্যাঁ হ্যাঁ, স্ক্যানারটা দেওয়ার সুবিধা করছি, সবাই যাদের যাদের আইডি আছে সবাই ফটো তুলুন একটু, আর দাদা স্ক্যানারটা সেখানে দিয়ে পোস্ট করুন নিজের আইডিতে। একটু সাইড যান।
দাদা আপনি তো এই।